আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Najma's recipes and blog চ্যানেলে। শীতের প্রথম সিজনের সবজি দিয়ে ভেজিটেবলএগ ফ্রাইড রাইস রেসিপিটি দেখার জন্য একদম রেস্টুরেন্ট স্টাইলে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন রাইসটা কিন্তু একদমই ঝরঝরে রয়েছে। এখানে নিয়েছি কিছু ভেজিটেবল, নিয়েছি 1 কাপ বটবটি, হাফ কাপ গাজর, 2 কাপ পরিমাণ ফুলকপি, 2টা পেঁয়াজ, কিছু পেঁয়াজ কুলি এবং লাল সবুজ কিছু ক্যাপসিকাম। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ চিনি গুঁড়া চাল। আমি সামান্য লবণ দিয়ে এটাকে হাফ পরিমাণ সেদ্ধ করে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। রান্নায় চলে আসলাম। দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, 2 টেবিল চামচ পরিমাণ বাটার। অবশ্যই বাটার দিবেন, এতে করে কিন্তু টেস্টটা দারুণ আসবে। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একদম ফুল আঁচে থাকবে। দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ কুচি। একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচিগুলো। আর দিয়ে দিয়েছি যে সবজিগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে সেগুলো একটু আগে দিয়ে দিলাম, বটবটি এবং গাজর কুচিগুলো দিয়ে একটু ভালো করে একটু মিক্স করে নিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। জাস্ট 1-1.5 মিনিটের মতো এগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি ফুলকপি কুচিগুলো। আবার আমি কিছুক্ষণ এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। জাস্ট একটু মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা লবণ এবং কিছুটা চিনি। অবশ্যই ফ্রাইড রাইসে একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্টটা ভালো আসবে। নেড়েচেড়ে মিক্স করে সাইড করে নিয়ে দিয়ে দিলাম 2টি ফেটানো ডিম আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো গোলমরিচ। দিয়ে এই ডিমটাকে আমি স্ক্র্যাম্বল করে নিচ্ছি। নরম থাকা অবস্থাতে স্ক্র্যাম্বল করে নেবেন, এতে করে কিন্তু ডিমটা অনেক সফট থাকবে। আর এভাবে সবজির সাইডে করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু সবজির ফ্লেভারটা ডিমে চলে যাবে আর ডিমের ফ্লেভারটা সবজিতে চলে যাবে। বাস আবার স্ক্র্যাম্বল করা হয়ে গেছে, মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে চিকেন পাউডার। এটা আমার ঘরেই তৈরি করা, এর রেসিপিটা আমি খুব শীঘ্রই আপনাদের সামনে শেয়ার করব। ভালো করে মিক্স করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চাল। আমি এটা হাফ ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মাল টেম্পারেচারে। এখন দিয়ে দিচ্ছি অর্ধেকটা রাইস, পুরো রাইসটা একদম দেবেন না, অর্ধেকটা রাইস দিয়ে আমি একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে বাকি রাইসটা ঢেলে দিয়ে দিব। এভাবে করে মিক্স করলে কিন্তু মিক্সিংয়ে অসুবিধা হবে আর আপনার ভেজিটেবলের সাথে রাইসগুলো খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। বাকি রাইসটা দিয়ে আবারও একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেই যে ক্যাপসিকামগুলো রেখেছিলাম সেই ক্যাপসিকামগুলো। অবশ্যই ক্যাপসিকামটা লাস্টে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু ক্যাপসিকামটা সুন্দর আস্তে আস্তেই থেকে যাবে, না হলে কিন্তু ক্যাপসিকামগুলো গলে যাবে। দিয়ে দিচ্ছি সয়া সস 2 টেবিল চামচ পরিমাণ।
আর এখানে দিয়ে দিচ্ছি ফিশ সস 2 টেবিল চামচ পরিমাণ। এই রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস খেতে চাইলে অবশ্যই আপনাকে ফিশ সসটা ব্যবহার করতে হবে। ফিশ সসটা হাতের কাছে না থাকলে লবণ দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাকুরেট টেস্টটা পাবেন না। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা দিয়ে একটু মিক্স করে নিয়ে আর বেশি সময় ওয়েট করবো না, আমি এটাকে নামিয়ে চলে যাব পরিবেশনে। আমাদের ফ্রাইড রাইস কিন্তু একদম রেডি, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি একটু বলের মধ্যে একটু এরকম করে নিয়ে প্লেটটাতে জাস্ট উল্টে দিলাম, এতে করে কিন্তু একদম ফ্রাইড রাইসের
লুকটা চলে এসেছে। দিয়ে দিচ্ছি চিকেন মাঞ্চুরিয়ান এবং সাইডে দিয়ে দিব চিকেন ফ্রাই। এখন কিন্তু দেখতে একদমই রেস্টুরেন্টের মতো লাগছে, তাই না বলুন তো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে বাড়িতে তৈরি করে না খেলে কখনোই বুঝতে পারবেন না রেস্টুরেন্টের টেস্ট এসেছে কিনা। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।